বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম জানাই। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে লাম্পি স্কিন ডিজিজ। এটা নিয়ে অনেকবার কথা বলেছি এবং অনেকে কথা বলছেন। আসলে যে কথা বলার যে জায়গাটা সেটা হচ্ছে যে আসলে চিকিৎসা বা ভ্যাকসিনেশন এগুলো আমি কিছু বলবো না। যখন রোগ হয়ে যাবে তখন তো আর চিকিৎসা আর ভ্যাকসিন করেও খুব একটা লাভ হচ্ছে না এখন। কারণ যখন দেখা যাচ্ছে লাম্পির ক্ষেত্রে এই লাম্পি ভাইরাস দ্বারা আক্রান্ত হচ্ছে, তখন দেখা যাচ্ছে গরুগুলা সহজে সুস্থ হচ্ছে না, পায়ে ব্যথা নামতেছে এবং পায়ে এক ধরনের রস বা ফুল আসতেছে যেটা সহজে ভালো হচ্ছে না। এখানে দু একটা বিষয় আছে যেটা আমরা আসলে খামারিদের সাথে সবসময় কথা বলে বুঝতে পারছি যে এখানে আসলে যত দিন যাচ্ছে এটা লাম্পি তখন তত এটা আক্রমণ তত বেশি বেড়ে যায় এবং লাম্পির যত দিন যায় তত বেশি গরুর অবস্থা খারাপ করে ফেলে। কিন্তু এখানে যে বিষয়টা আমি বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে আমরা যখন খামারিকে বলি আপনার গরুটাকে মশা মাছির কামড় থেকে রক্ষা করবেন, মশারি দিবেন, কিন্তু খামারি সেটা মানতে চায় না। অর্থাৎ তাদের কথা হচ্ছে যে গরুকে আমরা মশারি দিতে চাই না এবং তারা শুধুমাত্র ইনজেকশনের উপর নির্ভরশীল। কিন্তু তারা একটা জিনিস আসলে অনুধাবন করতে পারে না যে মশার কামড় বা মাছি যদি কামড়াতে থাকে এবং রক্তের মাধ্যমে এই বর্ষাকালে, বিশেষ করে বর্ষাকালে এই রোগটা অনেক বেশি ছড়াতে পারে। অলরেডি এটা অনেক জায়গা হচ্ছে। বর্ষার সিজনে এই মশা মাছির সংক্রমণ অনেক বেশি বেড়ে যায়। তার কারণ হচ্ছে যে এই সময় বিভিন্ন জায়গায় পানি আসে, মশা ডিম পাড়ে, মশার জন্য এটা খুব উপযোগী সিজন। তো আমাদের একটা মজার বিষয় হচ্ছে যে মশাটা এডিস এজিপ্টি ডেঙ্গুর জন্য দেয় মানুষের, সেটা সেমভাবে গরুর জন্য লাম্পি স্কিন ডিজিজও করে থাকে এবং স্টোমোক্সিস ক্যালসিট্রাস নামে একটা স্টেবল ফ্লাই আছে যেগুলোর কামড়ে কিন্তু গরুর লাম্পি স্কিন ডিজিজ হতে পারে। তাহলে এটা একটা গরুর ডেঙ্গুর মতো এবং এটা শুধুমাত্র যে চামড়া সেটা না, পুরো সব অর্গানকে, ভিতরে যতগুলো অর্গান আছে, লাংস, লিভার সব এটা আক্রমণ করতে পারে এবং সবখানে এটা এক ধরনের ফোসকা বা নডিউল করতে পারে এবং দেরি করলে এটা দেখা যাচ্ছে যে ক্ষতি হতে পারে। কিন্তু এটা সংক্রমণটা কিন্তু কমাতে হলে আপনাকে মশারি মাস্ট, কিন্তু মশারিটা আপনারা অনেকে বলে যে মশারি ছিঁড়ে বের হয়ে যাবে বা আমি তখন বলি যে আপনারা একটা কম দামি নেট জাতীয় এগুলো কিনে ঘিরে রাখেন, কিন্তু এটা আসলে এটা তারা মানতে নারাজ এবং তারা হয়তো বলে যে আমি স্যার ধূপ দিব, ধোয়া দিব অথবা মশার কয়েল দিব অথবা ফ্যান দিব, কিন্তু তারা কিছুতেই মানতে পারে না যে একটা গরুকে মশারি দিলে এটা উপকার হবে এবং তারা এটা না মানার কারণে তারা তাদের জায়গায় ফিক্স থাকে। এটা আমি এক ধরনের গোড়ামিও দেখেছি। এবং কিন্তু যারা দিয়েছে কিন্তু আলটিমেটলি গরুটা যদি 20-25 দিন সার্ভাইভ করে লাম্পি স্কিন হওয়ার পরে কিন্তু এটা আস্তে আস্তে সুস্থ হয়ে যায়। কিন্তু দেখা যাচ্ছে যদি মশা যদি কন্টিনিউয়াস কামড়াতে থাকে তার পায়ের ফুলাটা অনেক বেশি বড় হয়ে যায় এবং গার ক্ষতগুলো অনেক বেশি হয়। তো সাধারণত দেখা যাচ্ছে যে এটা একটা যেহেতু needling pox virus, pox viride, এটা জীবনে যেহেতু একবার হয় এবং একবার যদি গরুটা যদি সার্ভাইভ করতে পারে, যদি 20-25 দিন যদি খাওয়া দাওয়া ঠিক থাকে গরুটা হয়তো সুস্থ হয়ে যায়, এরকম 1 মাস 2 মাসের মধ্যে তো ভালো হয়। কিন্তু দেখা যাচ্ছে যে আসলে অতদিন যদি কন্টিনিউয়াস মশার কামড় খেতে থাকে তখন এই রোগের প্রভাব অনেক বেশি বেড়ে যায় এবং শরীরের মধ্যে বিভিন্ন ধরনের অর্গানগুলো এফেক্ট হয় এবং ভাইরাসের লোডটা বেড়ে যায়।
এখানে যে মূলত সমস্যাটা হয় সেটা হচ্ছে যে গরু কিছুদিন পর খাওয়া দাওয়া ছেড়ে দেয় এবং ডিহাইড্রেশনে ভোগে, অর্থাৎ রক্তশূন্যতায় ভোগে। তো সেক্ষেত্রে গরুকে যাতে দুর্বল না হয়, খাওয়া দাওয়া যাতে কমে না যায়, সেজন্য মাঝে মধ্যে কিন্তু স্যালাইন দিয়েও ডিহাইড্রেশনটা রিহাইড্রেট করতে হবে। কিন্তু আপনার এখানে মশা মাছির কামড় যদি সবসময় কামড়াতে থাকে, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই রোগটা ভালো করার সম্ভাবনাটা অনেকখানি কমে যায়। তাই বাসার আশেপাশে যে জায়গাগুলো আছে সেখানে আপনারা যদি পুরা এই যে কেরোসিনের সাথে যদি একটা স্ক্যাবেক্স অয়েনমেন্ট আছে, মানুষের স্ক্যাব, এটা 5 লিটার কেরোসিনে একটা স্ক্যাবেক্স অয়েনমেন্ট গুলে যদি আপনারা স্প্রে করেন, তাহলে কিন্তু মশার সংক্রমণ অনেক কমে যাবে। এবং এই বর্ষাকালে যেহেতু মশা মাছির উপদ্রব বেশি, সেজন্য আপনারা ঘরের আশেপাশে এটা স্প্রে করবেন এবং মশারির মধ্যে রাখবেন। এবং আপনার যে গরুটা আক্রান্ত হয়েছে সেটাকে যদি মশা মাছি কামড়ায়, সেখান থেকে কামড়িয়ে যদি আপনার সুস্থ গরুকে কামড়ায়, পুরো ফ্লকটা অসুস্থ হয়ে যাবে। এবং এখন ভাইরাসের স্ট্রেংথ খুবই বেশি, এবং স্ট্রেংথ বলতে এটা খুব শক্তিশালী লাম্পি স্কিন ডিজিজ ভাইরাসটা। এটা আমার মনে হয় যে আপনার মেটাবলিক শিফটের মাধ্যমে এবং ড্রিফটের মাধ্যমে এটা অনেক চেঞ্জ হয়েছে স্ট্রাকচার, এবং এটা অনেক শক্তিশালী হয়ে আসছে। এখন কিন্তু এটা কোনো ওষুধের রেসপন্স করছে না, ভালো করে রেসপন্স, সবাই কিন্তু হয়রানি হচ্ছে এবং এটা বাঁচাতে পারতেছে না। তো এটা শুধুমাত্র চিকিৎসা করে ভালো হওয়ার সম্ভাবনা কম, ভ্যাকসিন করতে হবে। আর হচ্ছে যে ওই যেটা আমি বলছি, যেটা কেউ করতে চায় না, যে মানুষের যে ইচ্ছা নাই যে আমি একটা মশারি টাঙাবো, এটা কেন একটা গরুকে মশারি দিব, এই ধ্যান ধারণা থেকে বের হয়ে এসে মশা মাছির কামড় থেকে এটা করতে হবে। এবং গরুর গায়ে প্রয়োজন হলে তারপিন তেল স্প্রে করতে হবে হালকা হালকা করে, এতে মশা মাছি বসবে না। তারপিন তেল এটা রিপেলেন্ট হিসেবে কাজ করে এবং যেখানে আপনার পায়ে ফুল আসবে সেখানে অবশ্যই আপনাকে এটাকে ফুলোটা সারার জন্য মানুষকে বোঝাতে হবে, যে মানুষ বুঝতে হবে যে এটা সারতে সময় লাগবে, এত দ্রুত কিন্তু এটা সহজে ভালো হবে না। সেজন্য মানুষের কাউন্সিলিংয়ের প্রয়োজন আছে। আসলে মানুষের কাউন্সিলিংটা ইম্পর্টেন্ট, কারণ মানুষের যদি কাউন্সিলিং করতে না পারেন, শুধুমাত্র আপনি বলতে 5 দিন একটা অ্যান্টিবায়োটিক কোর্স দিয়ে সেটা কিন্তু ভালো হবে না। এবং অবশ্যই লাম্পি স্কিন ডিজিজের ভ্যাকসিন করতে হবে, গোট পক্স ভ্যাকসিন, এটা মোটামুটি 80 টু 90% এটা আমার মনে হয় যে ইমিউনিটি দেয় যদি ঠিকভাবে কোল্ড চেইন মেনটেন করে। এছাড়া বিভিন্ন কোম্পানির ভ্যাকসিন আছে, লাম্পি ভ্যাক্স, ববি ভ্যাক্স, এলএসডি, যে কোনো একটা আপনি প্রয়োগ করবেন, অন্তত আপনার খামারটায় লাম্পি স্কিনের ক্ষতিকর প্রভাব থেকে হয়তো বেঁচে যাবে। এবং সবচেয়ে বেশি হচ্ছে সচেতন হন এবং মশামাছির সংক্রমণ রোধ করুন। মশামাছির সংক্রমণ রোধ করতে কেরোসিন ব্যবহার করবেন, যেটা বললাম যে, বা ইয়া ব্যবহার করবেন, এবং গায়ের মধ্যে হালকা তারপিন স্প্রে করবেন। এভাবে করে মশামাছি যাতে কমাতে পারেন। এবং যখন গরু অসুস্থ হবে তখন কিন্তু হালকা হালকা তারপিন তেল স্প্রে করতে পারেন। তো এই জিনিসটা মাথায় রাখবেন এবং সবসময় মশারির মধ্যে রাখবেন। এটা যদি মানতে কষ্ট হয় কিন্তু মানতে হবে, না মানলে কিন্তু আপনার এটা কিন্তু আপনি বেশি দূর এই রোগটা নিয়ে চিকিৎসা করে বেশি দূর আগাতে পারবেন না। সুতরাং আমরা কিন্তু যারা যেসব জায়গায় মশারি ইউজ করেছে সেখানে দেখেছি যে লাম্পি স্কিন হওয়ার পর গরুর বাচ্চা, ছাগল গরুর বাচ্চার সাথে অনেক সময় বাঁচে না, কিন্তু এগুলো বেঁচে গেছে। তাই আপনাদের প্রতি এটাই অনুরোধ, আপনারা ডাক্তারের চিকিৎসা চাইতে বেশি প্রতিরোধ ব্যবস্থাটা সুন্দর করে গড়ে তুলুন। আশা করি আপনাদের গরুগুলো ভালো থাকবে। ধন্যবাদ।